বর্তমান সময়ে চাইনিজ copy paste চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি গ্রো করছে এবং খুব প্রচুর পরিমাণে ইনকাম করছে। আজকে এই সেরকমই কিছু চ্যানেল আপনাদের সঙ্গে দেখাবো এবং আপনিও যদি চান এই ধরনের চ্যানেল বানাবেন কীভাবে, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, যেখানে আপনি জানতে পারেন কীভাবে আপনি একটা চাইনিজ অ্যাপকে ব্যবহার করে আপনিও কিন্তু একটা copy paste চ্যানেল করে ইনকাম করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আমরা দেখে নেব মিস্টার সোহেল ফ্যাক্ট বলে একটা চ্যানেল, যেখানে 1.27 মিলিয়ন সাবস্ক্রাইবার 6 মাসের মধ্যে কমপ্লিট করেছে প্রায় 288টা ভিডিও দিয়ে, যেখানে কিন্তু চাইনিজ অ্যাপগুলো, বিভিন্ন ধরনের চাইনিজ যে অ্যাপগুলো আছে সেই চাইনিজ অ্যাপগুলো দেওয়া হয়েছে, যেখানে মোস্ট পপুলার ভিডিও যদি দেখি 26 মিলিয়ন ভিউজ কিন্তু এসছে, 16 মিলিয়ন, 14 মিলিয়ন। এবং এই ভিডিওটা যদি লং ভিডিও দেখি, লং ভিডিওতে কিন্তু এই চ্যানেলের লং ভিডিওতে কিন্তু সেরকম ভিডিও নেই, যেখানে কিন্তু শুধুমাত্র স্পন্সরশিপ করে কিন্তু ইনকাম করছে, যেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সব কিন্তু 1xBet যে সমস্ত অ্যাপগুলো আছে সেই সমস্ত বেটিং অ্যাপের কিন্তু প্রমোট করে কিন্তু ইনকাম করছে প্রমোশন করে। এছাড়াও যদি দেখি আমরা মোস্ট ভিভিভি বয়, এই চ্যানেলটি 1.09 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে মাত্র 381টি শর্টস ভিডিও দিয়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি চাইনিজ ভিডিও বিভিন্ন ধরনের দিয়ে কিন্তু এই চ্যানেলটি গ্রো করেছে 19 মিলিয়ন কিন্তু মোস্ট পপুলার ভিডিও। যেখানে কিন্তু আরও একটি চ্যানেল ফ্যাক্টো সম্রাট নামে একটি চ্যানেল, যেখানে কিন্তু 2.19 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে মাত্র 630টি ভিডিও দিয়ে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শর্টস ভিডিও অর্থাৎ চাইনিজ শর্টস ভিডিও দিয়ে কিন্তু এই চ্যানেলটি গ্রো করেছে, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এই ভিডিও যদি আমরা এই চ্যানেলের যদি ভিডিও সেকশানে যাই, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কিন্তু প্রমোশন করে কিন্তু ইনকাম করছে লং ভিডিও থেকে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এই সমস্ত চ্যানেলগুলো কিন্তু copy paste চ্যানেল, যেখানে কিন্তু কোনো রকমের কিন্তু নিজেদের কোনো ভিডিও নেই, ফেস নেই, শুধুমাত্র copy paste ভিডিওগুলোকে ডাউনলোড করে সেখানে কিন্তু ভয়েস ওভার করে কিন্তু এরা কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করছে। আপনিও যদি চান ইউটিউব থেকে ইনকাম করতে, তাহলে কিন্তু copy paste চ্যানেল করতে পারেন। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে এক্ষেত্রে কিন্তু copy paste ভিডিওগুলো ডাইরেক্ট কিন্তু ইউটিউব থেকে নিলে হবে না, এর জন্য কিন্তু চাইনিজ অ্যাপ আছে। কীভাবে আপনারা চাইনিজ অ্যাপ ইনস্টল করবেন, কীভাবে আপনারা ভিডিওগুলোকে এডিট করবেন এবং কী কী করা উচিত copy paste চ্যানেল করার জন্য, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আপনাদের কাছে নিয়ে চলে এসেছি চাইনিজ অ্যাপ, যে অ্যাপ থেকে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করে খুব সহজে আপনারা ইউটিউবের চ্যানেলে কিন্তু ইউজ করতে পারবেন। তো কীভাবে করবেন? প্রথমত এই অ্যাপটি আপনাদের ইনস্টল করে নিতে হবে মোবাইলে। এই অ্যাপের নাম আমি এখনও বলে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে ইনস্টল করবেন। প্রথমত এই অ্যাপে আপনারা চলে আসবেন। এই অ্যাপের মধ্যে আপনাদের যে ভিডিওগুলো পছন্দ হবে সেই ভিডিওগুলো সিম্পলি এখানে শেয়ার থেকে জাস্ট নর্মালি এখানে ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নেওয়ার পরই আপনাদের মোবাইলের মেমোরিতে চলে আসবে। সেখান থেকে আপনারা জাস্ট ইনশট অ্যাপটি ব্যবহার করবেন। এই ইনশট অ্যাপে কিন্তু আপনারা ভিডিওগুলোকে এডিট করে কিন্তু ভয়েস ওভার দিয়ে দিতে পারবেন। ওকে, তো ভয়েস ওভার দিতে পারবেন খুব সহজে। ভিডিওটা জাস্ট নিয়ে চলে আসবেন অ্যাপের মধ্যে এবং এখান থেকে কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন ভয়েস ওভার। দেখুন এখানে কিন্তু আপনারা ভয়েস ওভার এই মিউজিক থেকে কিন্তু রেকর্ড থেকে আপনারা কিন্তু খুব ইজিলি কিন্তু ভয়েস দিতে পারবেন এই ভিডিওগুলোর। এবং এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যে লেখাগুলো আছে এগুলো কিন্তু ব্লার করে দিতে হবে। এই লেখাগুলো আপনাদের কিন্তু ব্লার করে দিতে হবে। ব্লার করে নিয়ে কিন্তু আপনাদের নিজেদের বাংলা ভয়েস যদি দিতে চান বাংলা ভয়েস, হিন্দি দিতে চাইলে হিন্দি ভয়েস, যে ভয়েসটা আপনারা দিতে চান সেই ভয়েসগুলো দিয়ে নিয়ে জাস্ট আপনারা কি করবেন, এখানে কিন্তু এই লেখাগুলো আপনাদের করে নিতে হবে ব্লারগুলো করে নিয়ে জাস্ট আপনাদের সেভ করে নিয়েই কিন্তু আপনারা কিন্তু খুব ইজিলি কিন্তু এখানে কিন্তু সেভ করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে সেভ করলে কিন্তু আপনাদের ভিডিওটি রেডি হয়ে যাবে। এবার অ্যাপের নাম কি আপনাদের সেটা জানিয়ে দিই। অ্যাপের নাম হচ্ছে, আমি জানিয়ে দিচ্ছি, অ্যাপের নাম আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে খাইজু নামে একটা অ্যাপ, দেখতে পাচ্ছেন খাইসু, যেটা কিন্তু আমি আপনাদের এই ভিডিওর ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো। এছাড়াও আপনারা কিন্তু গুগলে থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন যে ভিডিও এডিটিং এর জন্য যে অ্যাপটি প্রয়োজন হয় সেটা হচ্ছে ইনশট। এই অ্যাপ দুটোকে আপনারা কাজে লাগিয়ে কিন্তু খুব সহজে কিন্তু এই ধরনের কিন্তু চাইনিজ শর্টস ভিডিও কিন্তু আপনারা বানিয়ে কিন্তু আপনার চ্যানেলকে গ্রো করতে পারেন এবং ভালো পরিমাণ কিন্তু একটা ইনকাম করতে পারেন। এবারে আসে কপিরাইটের কথা। দেখুন কপিরাইট কিন্তু আসতেই পারে এই ভিডিওগুলো থেকে, তবে কিন্তু 100% গ্যারান্টি দেওয়া যায় না। তবে ইউটিউব থেকে যেহেতু এই ভিডিওগুলো আপনারা ডাউনলোড করছেন না, আপনারা কিন্তু অন্যান্য চাইনিজ অ্যাপ থেকে, অন্য একটা চাইনিজ অ্যাপ থেকে ডাউনলোড করে ইউজ করছেন, সেক্ষেত্রে কিন্তু কপিরাইট ম্যাচ টুলে এগুলো ধরা পড়বে না। তবুও কিন্তু একটা 99% কিন্তু আপনাদের বলছি কপিরাইট আসার সম্ভাবনা থাকছে না যদি আপনারা নিজেরা ভয়েস দেন এবং লেখাগুলো।